FT3 Test আসলে কি? কখন FT3 Test দরকার হয়? FT3 Test কিভাবে করা হয়? ভিউয়ার্স, একটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন। FT3 Test, যাকে ফ্রি T3 টেস্টও বলা হয়, এটি একটি গুরুত্বপূর্ণ রক্ত পরীক্ষা, যার মাধ্যমে বোঝা যায় আমাদের থাইরয়েড গ্রন্থি ঠিকভাবে কাজ করছে কিনা। Thyroid Hormone আমাদের শরীরে শক্তি, ওজন, হার্টবিট আর তাপমাত্রা নিয়ন্ত্রণে বড় ভূমিকা রাখে। FT3 আসলে কি? আমাদের শরীরে থাইরয়েড গ্রন্থি মূলত তিন ধরনের হরমোনের সাথে জড়িত, TSH, T4 এবং T3। এর মধ্যে FT3 বা ফ্রি T3 হল সবচেয়ে সক্রিয় হরমোন। এই হরমোনই সরাসরি শরীরের কোষে কাজ করে এবং মেটাবলিজম নিয়ন্ত্রণ করে। FT3 Test কেন গুরুত্বপূর্ণ? FT3 টেস্টের মাধ্যমে চিকিৎসক বুঝতে পারেন থাইরয়েড বেশি কাজ করছে নাকি কম কাজ করছে। বিশেষ করে Hyperthyroidism বা থাইরয়েড বেশি সক্রিয় হলে FT3 বেড়ে যায়। এই টেস্ট সাধারণত TSH এবং FT4 টেস্টের সাথে একসাথে করা হয়। কখন FT3 Test দরকার হয়? আপনার যদি হঠাৎ ওজন কমে যায়, হার্টবিট খুব দ্রুত হয়, অতিরিক্ত ঘাম হয়, হাত কাঁপে, ঘুম কম হয় বা খুব দুর্বল লাগে, তাহলে ডাক্তার FT3 Test করতে দিতে পারেন। এই লক্ষণগুলো থাইরয়েড হরমোনের সমস্যা নির্দেশ করতে পারে। FT3 Test কিভাবে করা হয়? FT3 Test একটি সাধারণ রক্ত পরীক্ষা। হাতের শিরা থেকে অল্প রক্ত নেওয়া হয়। সাধারণত এই টেস্টের জন্য খালি পেটে থাকতে হয় না, তবে আপনার ডাক্তার যদি কিছু বিশেষ নির্দেশ দেন, সেটাই অনুসরণ করবেন। FT3 এর স্বাভাবিক মাত্রা। সাধারণভাবে FT3 এর স্বাভাবিক মাত্রা হল প্রতি মিলিলিটারে প্রায় 2.3 থেকে 4.2 পিকোগ্রাম। তবে বিভিন্ন ল্যাব অনুযায়ী এই মান সামান্য আলাদা হতে পারে। পরামর্শ মনে রাখবেন, FT3 টেস্টের রিপোর্ট কখনো নিজে নিজে ব্যাখ্যা করবেন না। সবসময় চিকিৎসকের পরামর্শ নিন। সঠিক সময়ে পরীক্ষা ও চিকিৎসাই সুস্থ জীবনের চাবিকাঠি। সচেতন থাকুন, সুস্থ থাকুন।